আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকেও দেখতে পাচ্ছি এই মাঠের মধ্যে আপনি একা একা এখানে কি করতেছেন?
এই তো বাবা, মাঠ দেখতে লেগে আইছিলাম, সর্ষে খেত দেখতে আইছিলাম।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
ঘুরছি।
ও, তো এই মাঠের মধ্যে অবশ্যই আমাদের কিন্তু একটা গান শোনাবেন আপনি।
মাঠের মধ্যে কি গান শোনাবো বেটা কও?
কি গান ওটা জানি না, এখন কি গান আপনি শোনাবেন ওটা জানি না, তবে গান আমাদেরকে শোনাইতে হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ধরো দেখি।
আচ্ছা।
আল্লাহ ভরসা, আমি আমার নিজের লেখা এবং নিজের সুর করা গান আপনাদের সামনে তুলে ধরব। যদি আমার গান এবং কথা ভালো লাগে তাহলে আপনারা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন।
অবশ্যই।
তাহলে আমি আমার গানে চলে যাচ্ছি।
আচ্ছা।
ও মাটি দিয়ে আদম বানাও মানুষ সৃষ্টির মূলে, তবে কেন সেই মানুষ মরে তাল বেতালে? ও মাটি দিয়ে আদম বানাও, মাটি দিয়ে আদম বানাও মানুষ সৃষ্টির মূলে, তবে কেন সেই মানুষ মরে তাল বেতালে? তোমার হাওয়া বন্ধ হইয়া গেলে, হাওয়া বন্ধ হইয়া গেলে চলবে না আর কল। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল। হাওয়া বন্ধ হইয়া গেলে, হাওয়া বন্ধ হইয়া গেলে চলবে না আর কল। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল। কাউরে বানাও ন্যাংরা লোলা, কাউরে বানাও কানা, কারো কারো মধ্যে কেন বিবেক দিলা না? কাউরে বানাও ন্যাংরা লোলা, কাউরে বানাও কানা, কারো কারো মধ্যে কেন বিবেক দিলা না? বোবার মুখে দাওনি ভাষা, তুমি বোবার মুখে দাওনি ভাষা, চোখে শুধু জল। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল। হাওয়া বন্ধ হইয়া গেলে, হাওয়া বন্ধ হইয়া গেলে চলবে না আর কল। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল।
যার কারণে কোরআন দিলে জান্নাত জাহান্নাম, সবার চেয়ে শ্রেষ্ঠ আমি মানুষ আমার নাম। যার কারণে কোরআন দিলে জান্নাত জাহান্নাম, সবার চেয়ে শ্রেষ্ঠ আমি মানুষ আমার নাম। তবে কেন এই মানুষের, তবে কেন এই মানুষের চোখে ঝরে জল? সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল। হাওয়া বন্ধ হইয়া গেলে, হাওয়া বন্ধ হইয়া গেলে চলবে না আর কল। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল আল্লাহ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইলা দুর্বল।
অসাধারণ কাকা, এত সুন্দর গান আপনি কিভাবে রচনা করেন?
এই আল্লাহ পাক আমাকে যে মেধা দিছে, যে ব্রেন দিছে, আল্লাহ আমাকে যে ক্ষমতা দিছে, এর দ্বারা আল্লাহ পাক আমাকে সাহায্য করে, তাই আমি লিখতে পারি এবং গাইতে পারি, সুর দিতে পারি। তাই।
অবশ্যই অবশ্যই, সে যদি আপনাকে যদি এই ক্ষমতা না দিত তাহলে তো আসলে সম্ভব ছিল না।
না, তার প্রশংসা শেষ নাই, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, অবশ্যই এত সুন্দর করে এত আধ্যাত্মিকতা নিয়ে এত সুন্দর একটা গান আপনি লিখছেন। তো যাই হোক, গানটা অবশ্যই আমাদের দর্শকদেরও ভালো লাগবে, তাই না? যদি আমাদের দর্শকদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তারা কমেন্টে জানিয়ে দিবে এবং আমাদের এই পেজটাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে ফলো করবে। তো যাই হোক কাকা, তাহলে আপনি যে যাচ্ছিলেন যেখানে আপনার জমি দেখবেন না কি বললেন তখন?
হ্যাঁ, জমি দেখব।
<laughs> আচ্ছা, তাহলে যান, আপনি জমি দেখে আসেন, আমিও চলে যাব। তো যাই হোক, ভালো থাকবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।